আচ্ছা আচ্ছা, এগুলা তোমরা বন্ধ করো, আমি কই আমরা তেতলি উত্তরপাড়া গ্রাম, আমরা মালিক ভাই একটু বাদে আমরা গ্রাম আইবা আর এটাও এখন ভিডিও লাইভ চলে। আচ্ছা, এখন সবে দরবার আমরা বাই বাতিয়ান দেখরানি পিচ্ছি বাহিনীর জায়গা আছে তানোর লাগি, তাই না? ইটা তারা মিছিল দিত টান দিলি ও দেখরানি ইটা সকল দিন আমরা গ্রামের গণগুরু বেশি। হ্যাঁ, নাতিনসা বাতিজা বাই ছুটো ইটা আসয় না রে বাজু তাহারুন বাবার স্টেজ তো ও আনন্দ মিছিল আপনারা দেখাইরাম দেখরানি। এই দেও দেও একটা মিছিল দেও। মালেক ভাইয়ের আগমন উপলক্ষে তারা স্লোগান দেয়, হাঞ্জা থাকি দিতেও আছে তারা। ওকে, আচ্ছা, তো তোমরা লাইটে করে গিয়া দেও অন মিলিয়া হল দিন তো সুন্দর লাগবো ক্যামেরা ওর। ও বাতিজা মুসান সায়াদ ভাই, ওকে ওকে, thank you.